তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার একটা ফেন্সি পায়রার খামার আছে, সেই খামারে কী কী পায়রা আছে সেগুলো আপনাদেরকে দেখাতে চাইছি। আগে আমার খামারটা তো আপনারা দেখুন। ছোট্ট একটা খামার, অনেকগুলো পায়রা আছে এখানে। তো দেখুন, এই এক জোড়া পায়রা আছে, এর নাম ফিলব্যাক, খুবই সুন্দর দেখতে। এদের গার পালকগুলোও খুবই সুন্দর। দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে, কত সুন্দর দেখতে। এরা আমাকে দেখে খুবই ভয় পাচ্ছে, ওই জন্য কোনো নড়াচড়া করছে না। তো দেখুন, এই এক জোড়া খুবই সুন্দর কালার, দেখতে আপনাদেরও খুবই ভালো লাগবে আশা করছি। ওরা আমাকে দেখে ভয় পাচ্ছে বলেই দুজন দুই দিকে চলে গেছে। দেখুন, এই এক জোড়া ফিলব্যাক, খুবই সুন্দর কালার। এরা ডিম বাচ্চাও করে আমার খামারে। এরা অনেকবার আমার খামারে বাচ্চা করেছে, খুবই সুন্দর। কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখুন, বাচ্চা দুটিও খুবই সুন্দর এসছে। তো এই এক জোড়া আছে কালো কালারের ফিলব্যাক, খুবই সুন্দর। ওরা খুবই ভয় পাচ্ছে, ওই জন্য তোড়জোড় করছে খুবই।
তো আপনাদের সবাই দেখে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। খুবই সুন্দর কিন্তু পায়রাগুলো, জানি না আপনাদের কেমন লাগছে। তো এই এক জোড়া দেখুন, দুটো দু কালারের। দেখুন, তো আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ জানাবেন। দেখুন এই এক জোড়া আছে পোটার, খুবই সুন্দর দেখতে, বিশাল বড় বড় হয় এরা। এ দুটো এখনো বাচ্চা আছে, এই জন্য এরা গলা ফুলোচ্ছে না, কিন্তু এরা খুবই ভালোই গলা ফুলোয়। দেখুন এই এক জোড়া পোটার, কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখুন ওরা কত সুন্দর বুক ফোলাচ্ছে। এদের পায়ের পালকগুলো কেটে দেওয়া হয়েছে, কারণ এরা ডিম বাচ্চা করবে তো, এই জন্য। এদের পায়ে বিশাল বড় বড় পালক থাকে। দেখুন কত সুন্দর কালারটা। দুইজন দুই দিকে ফিরে দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে। তো এই এক জোড়া আছে দেখো, খুবই বড় বড় কিন্তু। এগুলোকে সামনে থেকে না না দেখলে কেউ বুঝতেই পারবে না এগুলো কেমন বড় বড়। সামনেরটা মেয়ে পায়রা, পেছনেরটা ছেলে। দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। দেখুন এগুলো কিন্তু খুবই বড় বড়।
তো এই এক জোড়া আছে, এরাও ডিম বাচ্চা করবে, এই জন্য সারা দেওয়া হয়েছে। খুবই সুন্দর দেখতে পায়রাগুলো, দেখেছেন? আমি এদের অনেকই যত্ন নিই, সবসময় এদের পেছনে সময় দিই, ওই জন্য এরা তো ফিট থাকে এবং সুস্থ থাকে। আরও নতুন নতুন পায়রা দেখার জন্য আপনাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখুন এই জোড়াটাও কিন্তু খুবই সুন্দর, কালো সাদা একসঙ্গে, তো খুবই সুন্দর লাগছে। দেখুন এত বড় গলা ফুলেছে যে ওর মুখটাই ভালোভাবে দেখাতে পারছি না আপনাদেরকে। আর পায়ে পালক তো খুবই সুন্দর লাগছে। দেখুন উনি আমার ফোনের সামনেই চলে এসছে পায়রাটা, বারবার চলে আসছে আমার ফোনের সামনেই। খুবই সুন্দর কিন্তু পায়রাগুলো, না? আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই এক জোড়া তো এই এক জোড়া পায়রা আছে, দেখুন ব্লু পোটার, খুবই সুন্দর, খুবই একটা সামনেরটা নর, পেছনেরটা মাদি। এদের পার পালকগুলো কেটে দেওয়া হয়েছে, ডিম বাচ্চা করবে তো ওই জন্য।
তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। এই এক জোড়া পোটার আছে, লাল কালার, একটা হলুদ। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট এবং শেয়ার এবং লাইক। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।